জিপ্রাইল বলছে মান মাসুল আনাবে আলমিনা সাহেল জিপ্রাইল নিজেও বলছে যে আমিও জানি না আপনি জানলে বলতে পারেন রসুল কয় আমিও জানি না এই জন্য নবীর ভিতরে কেয়ামত কবে হবে এই নিয়ে সংখ্যা অনেক বেশি ছিল রসুল সাহাব কেরাম কেয়ামত কে এতটা নিকটে মনে করতেন মক্কার একজন লোক ছিল সাইয়াদ ওরে দেখলে সাহাব মনে করতো এমনি সাইয়াদ সে মনে হয় দাঁত জালটা কেয়ামত আত্মের ভয়ের কারণে রসুলের এমনটি মনে হতো রসুল কে আমতের এত নিকটবর্তীদের আশঙ্কা করতেন মাঝে মধ্যে বলতেন আমার এই যে আঙ্গুল তোমরা দেখতে পাচ্ছ তর্জনি এবং শাহাদা মত্তম আঙ্গুলি এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি কে আমত তত কাছাকাছি কে আমত তত কাছাকাছি সাহাবেকরাম আকাশের ভিতরে মেঘের কালো মেঘ দেখলে কেয়ামতের আশঙ্কা করতেন রসুল্লা সূর্য গ্রহণের দৃশ্য দেখলে কেয়ামতের আশঙ্কা করতেন শাহবাকেরাম পাতাসের ভিতরে রক্তিম আবা দেখলে কেয়ামতের আশঙ্কা করতেন সাহাবায়কেরাম কেয়ামত কে এতটাই কাছে মনে করতেন যে তারা বীত সন্ত্রস্ত হইতেন রীতিমতো রসুল হইতেন কারণ কোরআনের জায়গায় জায়গায় আল্লাহফাক বলছেন একতরাবাতি শাহ আবন সাক্কাল কামার কেয়ামত খুবই কাছে খুবই কাছে লোকেরা কাফেরা মনে করে কেয়ামত দূরে কিন্তু রসুল আপনি বলে দেন কেয়ামত খুবই কাছে ইকতারাবাতিস সাআতে ইকতারাবালিন নাসি হিসাবু হুম ফি মানুষের হিসাবটাও ঠিকই নিকটে মানুষের হিসাবও তো নিকটে তোমরা হয়তো বেখেয়ালে থাকবা হঠাৎ করে দেখবে কিয়ামতের মতো দৃশ্য সবার সামনে এসে উপস্থিত হয়ে গেছে এই পৃথিবীর কত বিজ্ঞানী কত ডাক্তার কত ইঞ্জিনিয়ার কত কিছু আবিষ্কার করলেন কিন্তু কেমন কেউ কেউ বলতে পারছে